কালো জাদু আছে, যদি আমি ব্যক্তিগত বিশ্বাস করি না, যারা কালো জাদু করে তারা কি তাহলে শয়তানের পূজারী?
এবং সুলাইমানের রাজত্বকালে শয়তানরা যা পাঠ করত তারা তা অনুসরণ করত। মূলত সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং যা বাবেলের দুজন ফেরেশতা হারুত ও মারুতের উপর পৌঁছানো হয়েছিল এবং ফেরেশতাদ্বয় কাউকে তা শিখাত না যে পর্যন্ত না বলতো আমরা পরীক্ষাস্বরূপ, কাজেই তুমি কুফরি করো না। এ সত্ত্বেও তারা উভয় নিকট হতে এমন জিনিস শিক্ষা করত যা দ্বারা তার স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করত। মূলত তারা তাদের এ কাজ দ্বারা আল্লাহর বিনা হুকুমে কারো ক্ষতি করতে পারত না। বস্তুত এরা এমন বিদ্যা শিখত যা দ্বারা তারা তাদের ক্ষতি সাধিত হতো আর এদের কোনো উপকার হতো না। এবং অবশ্যই তারা জানত যে যে ব্যক্তি ওই কাজ অবলম্বন করবে পরকালে তার কোনোই অংশ থাকবে না। আর যার পরিবর্তে তারা স্বীয় আত্মাগুলোকে বিক্রয় করেছে তা কতই না জঘন্য যদি তারা জানত।